Shakib Al Hasan is definitely a top player বাংলাদেশে। তার সিলেকশনটা হচ্ছে তার খেলার মেধার উপরে।
সাকিব আল হাসান অ্যাভেলেবেল থাকলে বাংলাদেশ দলে তার থাকা না থাকা নিয়ে কখনোই প্রশ্ন ওঠেনি। তবে সাম্প্রতিক ঘটনায় পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে বিশ্বসেরা অলরাউন্ডারের থাকা নিয়ে কিছুটা প্রশ্নের জায়গা তৈরি হয়েছিল। বিশেষ করে শেখ হাসিনার পদত্যাগের পর সাকিবের রাজনৈতিক অবস্থান ও দীর্ঘদিন লাল বলের অনুশীলনে না থাকাটা সামনে আসছে। তবে প্রধান নির্বাচক সাকিবের মতো খেলোয়াড়কে দলের বাইরে রাখার সাহস দেখাতে চান না। সবকিছুকে পাশ কাটিয়ে তার মেধাকে প্রাধান্য দেন লিপু। লাল বলের অনুশীলনে না থাকলেও খেলার মধ্যেই আছেন সাকিব। যুক্তরাষ্ট্রের মেজর লিগ টি টোয়েন্টির পর খেলেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে। তবে লম্বা সময় ধরেই আছে তার চোখের সমস্যা। সেক্ষেত্রে টেস্টের মতো ফরম্যাটে পূর্ণ মনোযোগ দিতে পারবেন কিনা, ম্যাচে তার চোখের সমস্যা প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নও উঠেছে। তবে এসব প্রশ্নের লিপুর ব্যাখ্যা স্পষ্ট।
তিনি তার পারফরমেন্স দিয়ে তাকে নিজেকে যে জায়গায় নিয়ে যেতে পেরেছেন অ্যান্ড তার যে adjustability in different format of cricket, পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড, সব কিছু মিলিয়ে তিনি যাচ্ছেন।
শুধু পাকিস্তান সিরিজ নয়, বাংলাদেশের সামনে টেস্ট ফরম্যাটে রয়েছে ব্যস্ত সূচি। চলতি বছর অন্তত আটটি টেস্ট খেলবে নাজমুল হোসেন শান্তর দল। সাকিব সবকটিতেই খেলবেন বলে আশ্বস্ত করেছেন নির্বাচকদের। এ প্রসঙ্গে প্রধান নির্বাচক বলেন,
আমাদের জিম্বাবুয়ে সফরের সময় তার সঙ্গে যে মিটিংটা হয়েছিল তার থেকে আমরা তার শর্ট প্ল্যানটা জানতে চেয়েছিলাম, because আমাদের অনেকগুলো টেস্ট ম্যাচ আছে, আপনি জানেন যে ডিসেম্বর পর্যন্ত প্রায় আমরা আটটা টেস্ট ম্যাচ খেলবো, সেখানে তার অ্যাভেলেবিলিটি নিয়ে কথা হয়েছিল। তো জিম্বাবুয়ে খেলার সময়, খেলা চলাকালীন সময় তিনি সেটা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন।
রাজনীতির প্রশ্নবিদ্ধ সাকিবকে পাশ কাটিয়ে ক্রিকেটকেই গুরুত্ব দিতে চায় BCB. ক্রিকেটের স্বার্থে, দলের স্বার্থে সাকিবের অলরাউন্ডিং পারফরমেন্স খুবই জরুরি। পাকিস্তান সিরিজে ব্যাটে বলে সাকিব জ্বলে উঠে মাঠের বাইরের সমালোচনাকে উতরে যাবেন এই কামনা করছেন সাকিব ভক্তরা। Zaman Ashraf, team sports.
যে adjustability in different format of cricket, পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড, সব কিছু মিলিয়ে তিনি যাচ্ছেন, এটা একটা। আর আপনি যেটা বলেছেন যে সরাসরি যাচ্ছে সে ব্যাপার, সে ব্যাপারটার ব্যাপারে যে আমাকে প্রশ্ন করেছেন, তো এখানে আমাকে একটু আগের কিছু কথা বলতে হবে। প্রবাবলি এন্ড অফ জুলাই, অনেকদিন পর সাকিবের সঙ্গে আমার কথা হয়, ওয়ার্ল্ড কাপে তো দেখা হয়েছিলই, তো তার খোঁজখবর নেওয়া, তার ফিটনেস অ্যান্ড আদার থিংসের ব্যাপারে আমাদের আমার সঙ্গে কিছু কথা হয়েছে। উদ্ভূত পরিস্থিতির আলোকে আমাকে এটা আবার রিক্যাপ করতে হয়েছে, এবং এটা শুধু ফোন নয়, ফোনের পাশাপাশি প্রপার ইমেল কমিউনিকেশন হয়েছে তার সঙ্গে।